1200 টাকা।
কত?
1200।
1200 টাকা এটার দাম?
হ্যাঁ,
বাপরে, অনেক বলছেন।
1200ই দাম আছে এটার।
না না, আমার দ্বারা সম্ভব না, অন্য দোকানে যাচ্ছি, অন্য দোকানে যাচ্ছি দাদা। আমার
ঠিক আছে, যান না। আরে ধ্যাৎ, যান না, বলা তো হলো 1200-র কমে হবে না।
হ্যাঁ, কি বললেন? মানে আমি কত দিতে পারবো তো? দেখুন, আমি
আরে ধর, বলিনি আপনাকে, আপনি যান না।
1000 টাকার বেশি দেবো না।
আরে দাদা, আপনাকে বললাম তো দামটা, হাজারে হবে না।
ঠিক আছে, 1100,
আরে যান না আপনি,
1150 লাস্ট,
হবে না।
1175।
আরে বাবা, 1200 টাকা থেকে এক পয়সা কমে দেবো না।
প্রথম কথা তো ইললজিক্যাল কথা বলা বন্ধ করুন তো আপনি। কি এক পয়সাও কম দেবো না? কি করে দেবো আমি 1199 টাকা 99 পয়সা কি করে দেবো আমি? এক পয়সাও কম দেবো না। আমার মাথা গরম করছে। নিন 1200, 1 টাকা ফেরত দিন
কেন এক টাকা কেন ফেরত?
প্লিজ, হাত জোড় করছি।
আচ্ছা নিন, এক টাকা নিন।
ফেরত আবার দেবে না। কিরে, জিনিসটা কেমন দেখ।